জি।
দর্শক ভাইরা দুধের পারে ব্যাচেস করে, কিন্তু গাভীটা বা গাভীর বাচ্চাটা জাত মান বডি ওয়েট এগুলোও ব্যাচেস করতে হবে ভাই।
আচ্ছা
একটা গাভীতে মনে করেন 5 মণ গোছ আছে, 5 মণ গোছ দাম কত?
আচ্ছা আচ্ছা
1,40,000। একটা বাচ্চা থাকলে 30,000, কত হয়?
আচ্ছা
1,70,000। ওই গাড়ি মনে করেন এক পোয়া দুধ নেই, আপনি দুধ নেবেন 15-16 লিটার, একটা 4-5 মণ ওজনের গাভী নেবেন, বাচ্চা নেবেন সঙ্গে, তাহলে 1 লক্ষ 1.5 লক্ষ 1,60,000 টাকা কীভাবে পাবেন?
আচ্ছা
এগুলো আপনাদের হিসাব করতে হবে ভাই। হিসাব করে যদি গাভী কেনেন তাহলে আপনারা কখনো ঠকবেন না।
আচ্ছা, যাই হোক, 1,60,000 টাকা আপনার কথা।
আর ওইসব না, এই যান ওই 800।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
যে আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভালো ভাই।
আচ্ছা, ক্যামেরার আড়ালেই বেশি থেকে যান আপনি। আজকে আবার গত সপ্তাহে একটা প্রোগ্রাম দিচ্ছেন, আবার আজকে ডেকে আনলেন, আজকে কি কি দেখাবেন?
জি, আজকে গাভী দেওয়া হবে, একটা ফিলাকবি বকনা দেওয়া হবে ভাই।
আচ্ছা, অনেকেই তো চালান নিয়ে বিজনেস করে, আপনার চালানো আছে, কিন্তু ক্যামেরার আড়ালে থাকার উদ্দেশ্যটা কি ছোট্ট করে বলবেন?
উদ্দেশ্য ঘটনা হচ্ছে ভাই, আমি গ্রামগঞ্জ থেকে কালেকশন করি বুঝছেন। আমার এই আপনার অনলাইনে থেকে অফলাইনে আমার বেচা কেনা একটু বেশি ভাই।
আচ্ছা, এই কারণে আসলে অনলাইনে এটা ওইভাবে আসা হয় না।
যে কারণ হচ্ছে আমার অনেক দরকার নেই বুঝছেন, আমি গ্রামগঞ্জ থেকে কালেকশন করে দু চার হাজার যা লাভ হয় মনে করেন বিক্রি করে দিই।
জি
আমার অনলাইনে আসার অতটা দরকার হয় না, অফলাইনে বিক্রি করি ভাই।
আচ্ছা, শুরুতে আপনি খামারের ঠিকানা, নাম, পরিচয়টা দিবেন, তারপর গরুগুলো দেখাবো।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশেই খামার ভাই।
জি, তো আসেন যে আপনি সংগ্রহগুলো সুন্দর একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দেখান ভাই।
নাম্বার 1, মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন শরীফুল ভাই। এটা জাতমান সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা, অনেকে জাত চিনে মিথ্যা কথা বলে, অনেকে আবার সত্য কথাটাই বলে। আপনি তো দীর্ঘদিন এই জগতে আছেন, আমি জানি যদি ক্যামেরার আড়ালে থাকেন, অনেক বড় বড় খামারের সঙ্গে আপনি বিজনেস করছেন, কিন্তু ক্যামেরার আড়ালে ছিলেন।
জি জি ভাই,
তো যাই হোক, সত্যি কথা বলার জন্য ধন্যবাদ দেবো।
সত্য কথা বলতে কি শোনেন, আমি যে ফ্রিজিয়ান বললাম হলস্টাইন ফ্রিজিয়ান, গাড়িটার গলার দিক দেন কত চিকন, এটা কিন্তু হাঁস গলা বলে, কোনো লাই নাই, কম্বল নাই, মাথার দিক অনেক ভার কিন্তু ভাই, ঠিক আছে।
প্রতিবেদনের শেষে কিন্তু শুনবো যে আসলে কি বলেন। আচ্ছা, হাঁস গলা বলে। জি জি,
এটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটার বয়সটা
এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত ধরলে তো আবার কেউ লজ্জা পাবে না, দেখাই দিতে পারে।
না না ভাই, ভিডিও কলে দাঁত দেখে নেবে ভাই।
চার দাঁতই তো না?
হ্যাঁ দেখা দেবো। জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? এটা সেকেন্ড টাইম।
জি, বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
বাচ্চাটা কি জাতের? বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটা মাশাআল্লাহ, এই গাভীর তুলনায় দর্শক বাচ্চাটার পার্সেন্টেজ বেশি পেয়েছে, কারণ এই রেড
গাভীটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আর বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাভীগুলো সচরাচর খুব কম পাওয়া যায়, এগুলো দুধের রেকর্ডটা খুবই ভালো।
জি জি ভাই, জি
আচ্ছা, যাই হোক, এটা ভবিষ্যতে আল্লাহ তাআলা কী করবে সেটা উপর আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভবিষ্যৎ। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
এ বাচ্চাটার বয়স আজকে 10 দিন ভাই। জি,
10 দিন হয়েছে। ধারবারটিকে টেনে দেখাই দেন একটু, দেখি আমরা।
ধার বার দেওয়া সব কিছু সব দিক দিয়ে শান্তশিষ্ট, ঠিক আছে, ঠিক আছে।
জি, না না, দেখতেছি ধারবার টেনে দেখাচ্ছেন, চারটা ধারবারটা মোটামুটি ঠিকই আছে, দুধ বের হচ্ছে মাশাআল্লাহ। এইটার দুধের রেকর্ড কতটুকু থাকতে পারে বা কতটুকু হবে,
এটা রেকর্ড বলতে এটা 16-17 লিটার দুধ আছে ভাই, 16 লিটার দুধ গ্যারান্টি, 16 লিটার গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কতটুকু থাকবে? স্ট্যাম্পে লিখে দিতে হবে না, মেমোর পিছনে লিখে দিবেন, পারবেন?
একদম মেমো না, স্টাম্প করে দেবো আমি। হ্যাঁ, স্টাম্প করে দেবো, স্টাম্প করে আমি
স্ট্যাম্প হচ্ছে আসলে এটা একটা মানুষের মুখের কথা, একটা বলি হয়ে গেছে, কেউ লিখে দেয়ও না, আবার কোনো ক্রেতা এভাবে লিখে নেয়ও না। তো আপনি জি জি
ঘটনাতে ভাই শোনেন, এই দুধ জিনিসটা এটা সাদা জিনিস, আল্লাহর হচ্ছে রহমত।
জি।
এটা আমার বাসায় আসতে আমি 20 লিটার দুধ দহন করি সেই ভাইকে দেখা দিচ্ছি, কিন্তু তার কপালে দুধ না থাকে ভাই, তো তার কপালে 5 লিটার হতে পারে, এবং আমি 20 লিটার দেওয়া তার কপালে 22 লিটারও হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে, সেটা সাধারণত সব গরু তো হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখান থেকে যদি 20 দেখা দেন, মাটির কারণে 2 লিটার কম হতে পারে বা মাটির কারণে 2 লিটার বেশি হতে পারে।
জি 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 জি। বা গাভী গরু খাদ্যর পরে হচ্ছে গিয়ে দুধেরই করে, ঠিক আছে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাও ভাই, দাম বেশি চাও না, বুঝছেন।
ছোট্ট করে দাম বলবেন, একবার ছোট কথা না বলা লাগে।
এর ছোট্ট দাম আপনার 1,72,000 টাকা, 1,72,000।
1,72,000 এটা ছোট দাম হইলো?
ছোটই ভাই, গাভীটা কত ওটা তা দিয়েছেন, গাভীটা বা বাচ্চা।
আচ্ছা, গরু ডাবল বডির গরু, এটা ঠিক আছে আমরা মানি, কিন্তু বর্তমানে বাজারের সঙ্গে হিসাব নিকাশ করে, আর আমি যতটুকু জানি যে আপনি অনেক বড় বড় বিজনেসের সঙ্গে জড়িত ছিলেন, আপনি যদি গ্রামে গরু কিনতেও যান অন্তত জি সবার থেকে 2000 টাকা কমে গরু কেনার সক্ষমতা আপনার আছে, আপনি সেইভাবে কথা বলতে পারেন।
হ্যাঁ জি ভাই, আমার শোনেন অনলাইনে থেকে অফলাইনে আমার বেশি বিক্রি ভাই, ঠিক আছে। জি জি জি।
তো আমার দর্শক কেন আপনার কাছ থেকে 2 টাকা কম নিতে পারবে না, সেটা আমাকে বলেন।
তাহলে আপনি কয় দেন কয় টাকা দিবি জান, আপনার দর্শক ভাই কয় টাকা দিয়ে আপনি কয় দেন
55,000, শোনেন আমি বলে যাই, 55,000 টাকা দাম দেওয়া যাবে কিনা?
না।
দুধ কতটুকু বলছেন আগে বলে নেন, যদি 15 হয়।
দুধ 16 লিটার ভাই, 15 হলে ওই ভাই নিবে, যে ভাই নিবে আমার থেকে, যদি 15 হয় ওই ভাইয়ের বাসায় রাখবে।
আচ্ছা, একটু আগে বললেন 16, এখন আবার 15 রাখবে কেন?
হ্যাঁ 16 ভাই শোনেন, আমি 16-র কথা বলতেছি, এখান থেকে এক জায়গায় যাবে গাড়ি রানিং করে 1-2 লিটার বেশিও হতে পারে বা কমতেও পারে।
আচ্ছা, হুম, জি, আচ্ছা আচ্ছা
15 লিটার পর্যন্ত যদি ওই ভাই তাহলে পারে রাখবে, আর যদি 15 কাজ 14 হয় তাহলে গরু ব্যাক করে দেবে ভাই।
আচ্ছা, ভিডিও কিন্তু ডিলিট করবেন না, দর্শকরা কিন্তু রেখে দিবে।
এ ভিডিও ভাই শোনেন, এ ভিডিও থাকবেই ভাই, এ ভিডিও থাকবে, রেট হবে না।
আচ্ছা, 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে 1,55,000 যান।
না 1,55,000 ভাই আপনি করেন, ওই বাদ তোমার তো সব বাদ, কোনো দাম দর হবে না।
হ্যাঁ, আচ্ছা, না ওভাবে হয় না ভাই, এভাবে হয় না।
68,000 টাকা দাম ভাই, 1,68,000 দাম।
শোনেন, আপনার থেকে যদি আমরা পর্তা না কিনতে পারি, আমার আর এটা দুঃখ থেকে গেল।
শোন আমি একটা কথা বলি ভাই, অনেক দর্শক ভাইরা দুধের পরে ব্যাচেস করে, কিন্তু গাভীটা বা গাভীর বাচ্চাটা জাত মান বডি ওয়েট এগুলোও ব্যাচেস করতে হবে ভাই।
জি, আচ্ছা
একটা গাভীতে মনে করেন 5 মণ গোছ আছে, 5 মণ গোছ দাম কত?
আচ্ছা আচ্ছা
1,40,000। একটা বাচ্চা থাকলে 30,000, কত হয়?
আচ্ছা
1,70,000। ওই গায়ের মনে করেন এক পোয়া দুধ নেই, আপনার দুধ নেবেন 15-16 লিটার, একটা 4-5 মণ ওজনের গাভী নেবেন, বাচ্চা নেবেন সঙ্গে, তাহলে 1 লক্ষ 1.5 লক্ষ 1,60,000 টাকা কীভাবে পাবেন?
আচ্ছা
এগুলো আপনাদের হিসাব করতে হবে ভাই। হিসাব করে যদি গাভী কেনেন তাহলে আপনারা কখনো ঠকবেন না।
আচ্ছা, যাই হোক, 1,60,000 টাকা আপনার কথা
আর ওইসব না, এই যান ওই 68,000 টাকা 1,000 মাইনাস করে 67,000 টাকা দাম যান, ঠিক আছে।
না, আমার দাম 1,60,000। দর্শক আপনারা সরজমিনে এসে দেখে, দুধ কিন্তু গ্যারান্টি দিছে উনি, আপনারা দেখে নেবেন।
জি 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 গ্যারান্টি।
আমার দাম 60, মানে আমার কালিতে দর্শককে যদি টাকায় কুলায় 2000 বেশি দিয়ে নেবে, সেটা তাদের বিষয়, কিন্তু আমার হিসাব 60, এর উপর আমার সম্ভব না।
আর যান 67,000 টাকা দাম তাও থাকলো।
আচ্ছা, সেটা থাক, আপনি আলোচনা আর দর্শকের সঙ্গে আলোচনা করে নিন যে এটা সাইড করে পর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই, আর দেখেন ভাই,
আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
ফেটা শিং সম্ভবত না, শিংটা পিছন দিকে যাচ্ছে এবং চ্যাপটা শিং, চ্যাপটা শিং গরুগুলো শান্তশিষ্ট হয় আর কি।
জি একটা, হ্যাঁ জি জি জি, মানে হেলা সিং, জি শান্তশিষ্ট হয়, আর এসব গাভীগুলোর দুধও বেশি হয় ভাই,
আচ্ছা, দুধের বিষয়ে এখন বলতে পারবো না আমি, তবে শান্ত হয় এটা আমি জানি।
ঠিক আছে। জি এটা 4 দাঁত ভাই, হ্যাঁ এটাও 4 দাঁত ভাই।
আচ্ছা যাক, এটার বয়সটা কেমন? দাঁতে 4টা। দাঁত দেখলে তো লজ্জা পাবেন না, আবার
বলতে প্রতিটা গরু আমি যে দাঁতের কথা বলবো এগুলো ভিডিও কলে দেখে নেবে ভাই।
দেখে নিবে না।
জি
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটাও ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি এই বাচ্চাটার বয়স আজকে হচ্ছে আপনার 9 দিন।
বাচ্চার বয়স 9 দিন হয়েছে।
জি।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কত? ছোট্ট করে বলবেন এবং সঠিক কথা বলবেন কিন্তু।
আচ্ছা, এটা 17-18 সব বাদ, যে দর্শক ভাই লিখ যদি 15 দুধ হয় রাখবে।
আচ্ছা, এখন কিন্তু গরম পড়তেছে প্রচন্ড, দুধের রেশিও কিন্তু কমবে, সেইভাবে গ্যারান্টি দিয়েন।
হ্যাঁ, কমবে বা বাড়বে ঠিক আছে, যদি গাভী গরুকে যদি খাদ্য ঠিকভাবে লালন পালন কর, দুধ কখনো কমবে না ভাই।
তারপরে ভাই একটা কথা আছে, শীতের দিনে কিন্তু যে গরুটা 18 দুধ হবে, গরম এসে কিন্তু 15 হয়।
ঠিক আছে, সবই ঠিক আছে ভাই, সব ঠিক আছে ভাই।
গাভী গরু শান্তিরও একটা বিষয় আছে।
জি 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 জি। আচ্ছা, ওই তো আমি তো বললাম দর্শক ভাই যে যেখান থেকে লিখ আসবে, সরজমিনে আসবে, যদি সকাল বিকাল মিলে যদি 15 লিটার দুধ পায় তাহলে নেবে, না হলে নেবে না ভাই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া
এটা কোনো সালিশ করবো না, আপনি বলে দিবেন। আমি কোনো কথা না, আমি কোনো কথা বলবো না।
কোনো সালিশ হবে না, কোনো সালিশ হবে না।
দামের মতো দাম চাইলে আমি সালিশ করবো না, এখন সেইভাবে হিসাব করে আপনি বিক্রির কথা বলেন।
চাওয়া তো 65 ওইটা, ঠিক আছে, ওটা চাওয়া 65, কোনো দাম দর হবে না, 60,000 টাকা দাম।
60,000 টাকা দাম পড়বে।
জি, 60,000 টাকা দাম।
আচ্ছা
এবং গাভী বাচ্চা মিলায়ে দর্শক ভাই দেখে নিবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দিয়ে এটা সাইড কি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
তিনি আরও একটি নিয়ে আসেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা 2 দাঁত ভাই।
এটার বয়সটা? দাঁতে দুইটা।
জি
আচ্ছা, দাঁতে দুইটা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আপনার বুক বরাবর আর কি।
জি, এগুলো বডি আর কি, মানে হাই না, মিডিয়াম আর কি।
আচ্ছা, এটা পার্সেন্টেজ কেমন হতে পারে গাভী হিসাবে?
এটা পার্সেন্টেজ ভালো আছে ভাই। দেন গলার দিকে চিকন, মাথার দিকে উষার ভার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাটগুলা দেন কত সুন্দর, 4 জায়গায় 4টা।
জি, চারটা বার চার জায়গায় আছে।
জি,
এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকতে পারবে?
এটা দুধ 12 লিটার ভাই, 10 লিটার গ্যারান্টি, অল বাংলাদেশ।
10 লিটার, 10 লিটার গ্যারান্টি থাকবে না?
জি, 10 ফুটা কম হলে গরু ব্যাগ ভাই।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চারা রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা হচ্ছে 16 দিন ভাই।
বাচ্চার বয়সটা? 10 লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম তো কোনো দাম দর হবে না ভাই, 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
1,25,000 একই দাম।
20,000 টাকা যান, 20,000, 20,000, 20,000, 20,000।
না না, 25,000 দাম ভাই, 25,000 ভাই।
ভাই দুধ দিচ্ছেন 10টা কিন্তু।
দুধে মিলালে হবে না, শুধু এই গাভীটার দাম 1 লক্ষ টাকা আছে, বাচ্চাটার দাম আছে 30,000।
আচ্ছা, আপনি কিন্তু এর আগে 15 লিটার দুধ দিচ্ছেন হলে 1,60,000, তাহলে সেই হিসেব হিসাব করলে আমরা 10 লিটার দুধ গরুর দাম হয় 1 লক্ষ টাকা।
ঠিক আছে। জি, আমি তো সর্বপ্রথমে বলছি ভাই, শুধু দুধে কিন্তু গরুর হচ্ছে গিয়ে হবে না, মানে গরুর বডি ওয়েট বা গরুর জাত মান গরু দেখতে হবে ভাই।
আচ্ছা বলেন। আচ্ছা
আমি যে গাভীটা দিচ্ছি 1,25,000, এই গাভীটার দাম আপনি যে কোনো বাজারে যান, শুধু গাভীটার দাম 1 লক্ষ টাকা।
আচ্ছা, হ্যাঁ, শুধু গাভীটার দাম এরকম।
ঠিক আছে। জি, শুধু গাভীটার বাচ্চা, গাভীটার দামই 1 লক্ষ, আরও বাচ্চাটার দাম 25-30 হাজার টাকা।
আচ্ছা, তো যাই হোক, 1,25,000 আপনি বলছেন, আমি 20 বলছি, বাদ বাকিটা আমার দর্শক নির্বাচন করবে।
জি জি জি।
দুধ কিন্তু 10টাই গ্যারান্টি।
আচ্ছা দর্শক ভাই, কইলাম তো 10 ফুটা কম হলে গরু ব্যাক হবে ভাই।
ওকে, যে এটা সাইড করে উপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
নিয়ে আসলেন, এটা আবার কি জাতের? হেলদি, হুষ্টপুষ্ট।
এটা একটা ফিলাক জাতের বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, আপনি তো গাভীর মধ্যে থাকেন, আবার বাচ্চা গেলেন কেন?
বাচ্চাটা চোখের কাছে ভালো লাগছে ভাই, এই জন্য কালেকশন করছি।
আচ্ছা, গাভী কিনতে কিনতে নজরে পড়ে যাওয়াতে একে নিয়ে আসছেন।
জি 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 জি, নিজের কাছে ভালো লাগছে এই জন্য কালেকশন করছে।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে 7 মাস ভাই।
7 মাস বয়স।
জি,
আচ্ছা, বকনা না ষাঁড়? এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা ভাই। জি,
এটা হিটে আসতে কতদিন সময় নিতে পারবে, কত মাসে আসে?
এগুলো অনেক দেরি ভাই, কেবল 7 মাস বয়স, এগুলো অনেক দেরি।
আচ্ছা
এখনও মোটামুটি 7 মানে 14, এখনও মোটামুটি 6-7 মাস যাবে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন ছোট্ট করে বলবেন?
এটার দাম চালে তো অনেক চাওয়া যায় ভাই, আপনি অনেক ভিডিও দেখবেন, দাম চালে অনেক চাওয়া যায়, দাম চাওয়া না ভাই, 85,000 টাকা দাম।
আচ্ছা জি,
জি, 85,000 টাকা দাম।
৮৫,০০০ টাকা দাম। এরপরে যৎসামান্য আলোচনার সুযোগ রাখেন, কারণ দরদাম হচ্ছে নবীজির সুন্নত, ব্যবসা করতে গেলে দরদামটা রাখতে হয়।
হালকা সম্মানই করা যাবে। জি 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 জি, হালকা সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই। এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দর্শকরা তো বিরক্ত বোধ হতে পারে। সবশেষে আপনার খামারের ঠিকানা, নাম পরিচয়, নাম্বারটা দিয়ে শেষ করবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল, আর থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশেই বাসা।
জি জি শরীফ ভাই, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।